কুড়িগ্রামে তুচ্ছ ঘটনাকে কেন্দ্র করে প্রতিপক্ষের হামলা ও লুটপাটে ধ্বংসস্তূপে পরিণত হয়েছে সওদাগর পাড়া গ্রামটি। দুর্বৃত্তদের 4 ঘন্টার তাণ্ডবে সহায় সম্বল হারিয়ে পথে বসেছে নিম্ন আয়ের পরিবারগুলো। আগুনে পুড়ে গেছে পুরো গ্রামের 43টি পরিবারের সবকিছু। পুলিশি পাহারা থাকলেও নতুন করে হামলার আশঙ্কায় অবরুদ্ধ এই গ্রামের মানুষগুলো। কুড়িগ্রাম প্রতিনিধি ইউসুফ আলমগীরের রিপোর্ট।
জেলা শহরের ধরলা সেতুর পশ্চিম পাড়ে সওদাগর পাড়া গ্রাম। 1947 সালে ভারত বিভাগের পর আসাম থেকে বিতাড়িত হয়ে এখানে এসে বসতি গড়ে তোলে কয়েকটি পরিবার। এখন এই গ্রামে বাস করে প্রায় 3 শতাধিক পরিবার। একটি প্রভাবশালী মহল তাদেরকে ভিটেমাটি উচ্ছেদের জন্য দীর্ঘদিন ধরে নানা পায়তারা চালায়। অটোরিকশা ভাড়াকে কেন্দ্র করে একতাপাড়া এবং সওদাগর পাড়ার মধ্যে বুধবার রাতে সংঘর্ষ হয়, ঘটে অগ্নিসংযোগ ও লুটতারাজ।
আমার গয়না ধুয়ে গেছে রে।
এই বেডির পরনে শুধু আমার প্যান্ট, আর কোনো কিছুই নাই। আমার বেটিদের এখন আমি 2 টাকা দিয়ে বিস্কুট খাওয়াবো, সেই টাকাটা নাই।
এরকম মাছ পাও ধরছি ঢেলিয়ে আমাদের দেখলে কিছু তো নাই, সব ক্ষয় করে দিচ্ছে।
একটা কলা দুটো মুড়ি দেওয়া লেগে।
পুলিশের জনবল কম থাকার অজুহাতে দীর্ঘ 4 ঘন্টা কোনো ভূমিকা না নেয় দুর্বৃত্তরা নির্বিঘ্নে নারকীয় তাণ্ডব চালায়।
ফায়ার সার্ভিস টার্ভিস ছিল, সবাই সব বন্ধ করে রাখছে দুই সাইডে, কোনো লোক কোনো পাবলিক ঢুকতে দেয় নাই।
ভেঙে শেষ করে দিয়েছে। আমরা রাস্তায় উঠতে পারি না, পুলিশ দাঁড়িয়ে থাকে, তারা কোনো অ্যাকশন নেয় না। পরে শুনলাম যে দাঙ্গা পুলিশ চলে আসলো, তারাই এসে আমাদের রক্ষা করলো।
সকল আবেদন করে বলতেছি, আমাদের সুরাহাটা করে দেখ, আমরা এইটুকু শান্তি চাই।
সহায় সম্বল হারা পরিবারগুলো সবকিছু হারিয়ে খোলা আকাশের নিচে থাকলেও প্রভাবশালী মহলের ভয়ে কেউ তাদের সাহায্যের হাত বাড়ায়নি। মানুষের নিরাপত্তায় পুলিশি ব্যবস্থা জোরদার করার কথা জানালেন পুলিশ সুপার.
সেখানের অধিবাসীরা যেন আতঙ্কিত না হয় এবং কেউ হয়রানির শিকার না হয়, এই জন্য সেখানে অতিরিক্ত পুলিশ মোতায়েন আছে।
Yusuf Alamgir, ATN news, Kurigram.